এক ছ বছর বয়সী নাবালককে পাঁচ টাকার লোভ দেখিয়ে যৌন নির্যাতনের অভিযোগ, আর সেই ঘটনায় প্রায় পাঁচ বছর পর দোষীকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডের সাজা শোনালো Jalpaiguri জেলার পক্সো আদালত। কোনো নাবালককে যৌন অত্যাচারের অভিযোগে এই প্রথম Jalpaiguri পক্সো কোর্টে সাজা ঘোষণা হলো। জানা যায়, দু হাজার উনিশ সালের কালীপুজোর সময় রাজগঞ্জের একটি গ্রামীণ এলাকায় প্যান্ডেল তৈরি হয়েছিল। বন্ধুদের সঙ্গে সেখানেই খেলছিল বছর ছয়ের নাবালক। অভিযোগ, সেই সময় পাড়ার এক কাকু পাঁচ টাকার লোভ দেখিয়ে নাবালক ছেলেটিকে স্থানীয় একটি চা বাগানে ডেকে নিয়ে যায় আর সেখানে তার সঙ্গে অপকর্ম করে পালিয়ে যায়। বাচ্চাটি কাদামাখা শরীরে বাড়ি ফিরে যায় এবং তার মা কি হয়েছে জানতে চাইলে সবটা খুলে বলে। গোটা ঘটনা পুলিশকে জানানো হয়। সেদিন রাতেই রাজগঞ্জ থানায় অভিযোগ দায়ের হয়েছিল। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে কোর্টে পাঠালে জেল হেফাজতের নির্দেশ দিয়েছিলেন বিচারক। উচ্চ আদালতে অভিযুক্ত জামিন পেলেও মামলা চলতে থাকে। পক্সো কোর্টের সরকারি আইনজীবী দেবাশিস দত্ত বলছেন, উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিচারক ওই ব্যক্তিকে দোষী সাব্যস্ত করেছে। সোমবার কুড়ি বছরের জন্য সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়। তার সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক মাসের জেলের সাজা শোনানো হয়। একই সাথে নির্যাতিতকে চার লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হয়েছে লিগ্যাল সার্ভিসকে।
কালী পূজায় পাড়ায় প্যান্ডেল তৈরি হচ্ছিল এবং এই নাবালক ছেলেটি তার অনেকগুলো বন্ধু বান্ধবদের সঙ্গে সেখানে খেলছিল। এই সময় ওই একুশ ওই একই পাড়াতে থাকে, তারও বয়স ওই কুড়ি একুশ এরকম হবে। সে এই নাবালক ছেলেটাকে ওই পাঁচটা টাকা হাতে দিয়ে বলে যে চল আমার সঙ্গে ঘুরে আসবি বলে তাকে ডেকে নিয়ে যায় পাশের চা বাগানে। চা বাগানে ডেকে নিয়ে গিয়ে মেয়েটির প্যান্ট খুলে তার অ্যানালে সে সেক্সুয়াল ইন্টারকোর্স করে এবং মাটিতে ফেলে দিয়ে সেক্সুয়াল ইন্টারকোর্স করে বলে ছেলেটি সারা শরীরে কাদা মাখা অবস্থায় ছিল এবং তার রেকটাম থেকে রক্ত বেরোচ্ছিল। সেই অবস্থায় সেই ছেলেটি কাঁদতে কাঁদতে যখন বাড়ির দিকে ফিরছে তখন তার বাবা তাকে খুঁজবার জন্য আবার ওই পাড়ার প্যান্ডেলে যাচ্ছিল। ছেলেটিকে এই অবস্থায় দেখে সে বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে যাওয়ার পর ছেলেটি প্রচন্ড কান্নাকাটি করছিল। তখন সে তার মাকে সমস্ত ঘটনার কথা খুলে বলে এবং তার মারা দেখতে পায় যে তার প্যান্টে রক্ত ভেজা অবস্থায় প্যান্টটা এবং তার রেকটাম দিয়ে রক্ত বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে তারা ছেলেটিকে পরিষ্কার করে Jalpaiguri সদর হাসপাতালে নিয়ে আসে। এখানে ডাক্তার দেখে এবং ডাক্তার তাকে বলে যে এখনই আপনারা থানায় অভিযোগ দায়ের করেন। সেদিনকেই এই ঘটনার ব্যাপারে রাজগঞ্জ থানাতে একটা অভিযোগ দায়ের করা হয়। হ্যাঁ, এটা উনত্রিশ দশ দু হাজার উনিশ ওই একই তারিখই রাজগঞ্জ থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগ দায়ের করার পরে এই আসামিকে পুলিশ অ্যারেস্ট করে এবং এই নাবালক ছেলেটি তার ডাক্তারি পরীক্ষা হয়, তাকে মহামান্য আদালতের কাছে প্রেরণ করা হয়, তার ওয়ান সিক্সটি ফোর রেকর্ড করা হয় এবং এই কেসে পুলিশ পরবর্তীকালে চার্জশিট সাবমিট করেন। চার্জশিট সাবমিট করার পরে সঠিক ধারায় সিক্স সেকশন সিক্সে চার্জ ফ্রেম করা হয় এবং সরকার পক্ষ থেকে এই কেসে আটজন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করেন। সাক্ষ্য প্রদান করার পরে উভয় পক্ষের সওয়াল জবাব শেষ হওয়ার পরে আজকে মহামান্য আদালত এই আসামি তাকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরো এক মাসের কারাদণ্ড আদেশ ঘোষণা করেন এবং ভিকটিম বয়কে চার লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।
এই ধরনের ঘটনা তো রেয়ার। এই যে ছেলে পুরুষ পুরুষ।
হ্যাঁ, এটা পুরুষ এই ঘটনা Jalpaiguri কোর্টে এই প্রথম ভিকটিম বয়ের ক্ষেত্রে এই ধরনের রায় ঘোষণা করল।